আছে। আমরা বাজারে যাই, আমাদের খাবার প্রয়োজন হয়, নাবিরাও বাজারে যায়, নাবিরও খাবার প্রয়োজন রয়েছে। আমার নবীকে নিজের সাথে তুলনা করে সেরকম বক্তব্য বক্তা যদি ইউটিউবে দেখেন তার বক্তব্য শোনা যাবে? মুসলমান শোনা যাবে? এটাই হচ্ছে ঈমান। আমার নবী আমাদের মতো না, তিনি মানব, কিন্তু তিনি মহা মানব। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারকায় গিয়েছে। হুজরা মুবারকায় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট বিবি, নবী পাক মা আয়েশার কোলে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। মা আয়েশার মা আয়েশার মাথায় আমার নবী ঘুমিয়ে রয়েছে। মা আয়েশা রহমতের চোখ দিয়ে একবার নবীর চেহারা মুবারকার দিকে তাকায়, একবার আসমানের চাঁদের দিকে তাকায়, আবারও নবীর চেহারার দিকে তাকায়, আকাশের আকাশের চাঁদের দিকে তাকায়। নবীজি বললেন, ও আয়েশা রে, তুমি আমার মুখের দিকে তাকাও, একবার আকাশের চাঁদের দিকে কেন তাকাও বলো বলো। মা আয়েশাকে যখন নবী এই কথা বলা, মা আয়েশা বলে, ও গো নবীজি, নবী গো, আমি আকাশের চাঁদের দিকে তাকাই, যে আকাশের চাঁদে যেমন কালো কালো দাগ রয়েছে, কিন্তু আমি মা আয়েশার কোলে যে চাঁদ শুয়ে আছে সেই নবী প্যারা মুহাম্মদ মুস্তাফার কোলে সেই রকম কোন দাগ নেই। বলুন সুবহানাল্লাহ, বলুন সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশের চাঁদে, আয়া রাসূলুল্লাহ, আকাশের চাঁদে দাগ রয়েছে, কিন্তু নবী গো, আমার কোলে যে চাঁদ শুয়ে আছে সেই চাঁদের মধ্যে দাগ নেই। তাই তো কবি বলেন, চাঁদের চেয়েও সৌন্দর্য তোমার, ফুলের চেয়েও সুবাস, চন্দ্রের কিরণ হার মেনে যায়, তুমি রহমতে আলাম নবী গো, ও গো নবী, দয়ার নবী, মায়ার নবী। বলুন আমার সাথে সাথে, নবী গো, গো গো নবী, দয়ার নবী, মায়ার ছবি। এই দুনিয়ায় যেখানে গিয়েছি দুঃখ কষ্ট দরদি একটু পেয়েছি। এই দুনিয়ায় যেখানে গিয়েছি দুঃখ কষ্ট দরদি একটু পেয়েছি। তোমার নামের দরদ যখন আমি পড়ে যাই, তোমার নামের দরদ যখন আমি পড়ে যাই, দুঃখ কষ্ট বেদনা গো দূরে সরে যায়। তোমার নামের দরদ যখন আমি পড়ে ব্যথা বেদনা নবীজি দূরে সরে রয়। নবী গো, গো গো নবী, বলুন, আমার নাবির নাম নিলে নেকি আছে নাকি? আপনারা অমনোযোগী হয়ে শুনছেন, যদি ভালো না লাগে তাহলে আমি শেষ করে দিই। তাহলে আপনারা যদি মনোযোগী হন তাহলে আমাকে বলতে ভালো লাগবে। আমার নাবির নাম নিলে, আমার নাবির নাম নিলে কি আছে? জিজ্ঞেস করুন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। জিজ্ঞেস করুন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই কবি কি বলছেন, এই যা এখানে মা আয়েশা তখন বললেন, নবী গো, আকাশের চাঁদের দিকে তাকাচ্ছি নবী গো, কিন্তু আকাশের চাঁদে কেমন যেন একটা ছোবড়া ছোবড়া দাগ রয়েছে নবী, কিন্তু আপনার পবিত্র চেহারা মুবারকায় সে দাগ দেখা যায় না নবীজি। তাই তো কবি বলছেন, চাঁদের চেয়েও সৌন্দর্য তোমার, ফুলের চেয়েও সুবাস, চন্দ্রের কিরণ হার মেনে যায়, তুমি রহমতে আলাম। বলুন নবী গো, ও গো নবী, দয়ার নবী, মায়ার ছবি। বলুন নবী গো, ও গো নবী, দয়ার নবী, মায়ার ছবি। সকাল বেলায় পাখিরা গুনগুন স্বরে, তোমার নামের দরদি দরুদ পড়ে। মৌমাছিরা মধু মিষ্টির তরে, তোমার নামের দরদি দরুদ পড়ে। তুমি রহমতে আলম গো, তুমি নূরে মুজাসসাম, তুমি রহমতে আলম গো, তুমি নূরে মুজাসসাম, তোমার নামের দরুদ স্বয়ং আল্লাহ তাআলা পড়ে যায়। নবী গো, গো গো নবী, দয়ার নবী, মায়ার ছবি। বলুন নবী গো, গো নবী, দয়ার নবী, মায়ার ছবি। তারপর লাস্টে কবি কবি কি বলছে দেখুন, দয়া করো গো আকা মাওলা, আমরা ফাকির তোমার চাহনে ওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। কবি বলছেন দয়া করো গো আকা মাওলা, আমরা ফাকির নবী তোমার চাহনে ওয়ালা। স্বপ্ন মাঝে দেখা নবী মোদের দিও গো, স্বপ্ন মাঝে দেখা নবী মোদের দিও গো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দরুদ সালাম তোমায় জানাবো। স্বপ্ন মাঝে দেখা নবী মোদের দিও গো, স্বপ্ন মাঝে দেখা নবী মোদের দিও গো, লাখ কোটি দরুদের মালা তোমায় পড়াবো নবী গো, ও গো নবী, দয়ার নবী, মায়ার ছবি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক মুসলমান, আমাদের দিলে আওয়াজটা ঠিক করুন, আমাদের দিলে যতক্ষণ না পর্যন্ত নাবির মহব্বত না নিয়ে আসতে পারবে ততক্ষণ পর্যন্ত আপনি পূর্ণ মুমিন হতে পারবেন না। সাহাবায়ে কেরামগণকে জিজ্ঞাসা, সাহাবায়ে কেরামগণকে আল্লাহ রাসূল বলছেন, ও আমার সাহাবী, তুমি যতক্ষণ না পর্যন্ত তোমার বাবা মায়ের থেকে, তোমার স্ত্রী কন্যার থেকে, আমি রাসূলকে, এমনকি তোমার নিজের জান থেকে আমি রাসূলকে মহব্বত না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ মুমিন হতে পারবে না। তো আপনাদেরকে আমি শুধু বলতে বলেছি নবী গো, ওগো নবী, দয়ার নবী, মায়ার ছবি। আপনারা এইটুকুন বলতে এলে যাচ্ছেন আমরা কেমন উম্মাত উম্মাতি নবী। তো যাই হোক, আমরা নবীকে সকলকে আমরা নবীকে ভালোবাসবো। অবশ্যই নবীকে ভালোবাসলে ইহ জগৎ পর জগৎ তো আপনার কামিয়াবি। তাই একটা ঘটনা, হযরত উসমানে হান্নানার একটি ঘটনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মাঝে শুক্রবারের দিন খুতবা প্রদান করতেন। আল্লাহ রাসূল যখন খুতবা দিতেন, যে জায়গায় খুতবা দিতেন সেই জায়গার পাশে একটি শুকনো খেজুরের ডাল ছিল। কি ছিল? একটা শুকনো খেজুরের ডাল ছিল। আল্লাহ রাসূল যখন খুতবা প্রদান করতেন সেই খেজুরের গাছের উপর আল্লাহ রাসূল কখনো হাত রাখতেন, কখনো পিঠ মোবারক দিয়ে হেলানা দিতেন এবং সাহাবীদেরকে খুতবা শোনাতেন। সাহাবীরা আমার নবীর মিষ্টি কণ্ঠে খুতবা যখন কানে শ্রবণ করতেন, আল্লাহ রাসূলের খুতবা সাহাবীর হৃদয়টা জুড়িয়ে যেত। একে একে আপনার অনেক সাহাবী হতে লাগলো। পুরো মসজিদে নববী যখন ভরে গেল, আল্লাহ রাসূলকে একজন সাহাবী বললেন, নবী গো, আপনাকে কি আমরা একটা মেম্বার বানিয়ে দেব, যে মেম্বারের সিঁড়ির উপর চড়ে চড়ে নবী আপনি খুতবা দিবেন? আল্লাহ রাসূল সমর্থন করলেন, ও আমার সাহাবী, ঠিক আছে, তোমরা মেম্বারের কাজ আরম্ভ করো। সাহাবী কেরামগণ একটা কাঠের মেম্বার তৈরি করলেন। কাঠের মেম্বার যখন তৈরি করে আল্লাহ রাসূলের খুতবার জায়গায় রাখা হলো, তখন আপনার সেই শুকনো খেজুরের গাছের গুঁড়িটিকে মসজিদের এক পাশে রেখে দিয়েছেন। রেখে দেওয়া ছাড়া আল্লাহ রাসূল যখন সেই মেম্বারের উপর দাঁড়িয়ে খুতবা প্রদান করছেন, খুতবা শুনছেন সাহাবীরা, কেমন যেন একটা কান্নার আওয়াজ ভেসে আসে, কেমন একটা কান্নার আওয়াজ ভেসে আসে। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলে, ও আমার সাহাবীরা, তোমরা কি কিছুর আওয়াজ পাচ্ছ? যেমন একটা মায়ের কাছ থেকে সন্তানকে দূরে করে দিলে মা ঠুকরে ঠুকরে সন্তানের জন্য কান্না করে, সন্তান মায়ের জন্য কান্না করে, এরকম কি তোমরা কোনো আওয়াজ পাচ্ছ? সাহাবীরা বলে, নবী গো, এরকম একটা আওয়াজ যেন আমাদের কানে ভেসে আসছে। আল্লাহ রাসূল বললেন, এ সাহাবী, দেখো দেখো কিসের কান্না ভেসে আছে। সাহাবীরা ভালোভাবে যখন দেখলেন, দেখলো সেই উস্তুনে হান্নানা, সেই খেজুর গাছের গুঁড়িটি মানুষের মতন ঠুকরে ঠুকরে কান্না করে। বলুন সুবহানাল্লাহ। একটা খেজুর গাছের গুড়ি যার মধ্যে প্রাণের অস্তিত্ব নেই, একটা শুকনো খেজুর গাছের গুড়ি কিভাবে কান্না করতে পারে? আপনার মাথাতে কাজ করতে পারে? যদি জিন্দা হতো সেটা মানা যেত, একটা শুকনো কাঠের গুড়ি কিভাবে কান্না করতে পারে? তো কবি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা প্রদান করতেন, আমার নবীকে আমার মতন বলো না বলো না, আমার নবী যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন সে রাস্তা দিয়ে সাহাবীরা যখন পেছে পেছে যেতেন, কোন সময় দুই দিন তিন দিন পাঁচ দিন পর যেতেন, তবুও সেই রাস্তায় খুশবু ছড়াতো। বলেন সুবহানাল্লাহ। কারণ আমার নবীজির পেশানি মুবারক, আমাদের দুর্গন্ধ, আমাদের ঘাম যখন বের হয় আমাদের পাশে কেউ থাকবে না, কারণ আমাদের শরীরের ঘামের দুর্গন্ধ। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘেমে যেতেন, তিনার ঘাম মুবারক মুক্তার মতন মুক্তার মতন চিক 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 করত। আর এত সুন্দর খুশবু, যেটা জান্নাতি মুশকি আম্বারের খুশবু। বলেন সুবহানাল্লাহ। তো সেই উস্তুনে হান্নানার সাথে যখন নবীজি গা লাগাতেন, উস্তুনে হান্নানার সাথে গা লাগার সাথে সাথে উস্তুনে হান্নানার ভিতরে আমার আল্লাহ প্রাণ দিয়ে দিয়েছে। সে শুকনো গাছের গুড়ি আমার নবীর বিরুদ্ধে যখন কান্না করে, আমার নবী বলে, সাহাবীরা রে, ও আমার সাহাবীরা, যাও যাও তোমরা সে উস্তুনে হান্নানের থেকে আমার কাছে নিয়ে এসো। আমার নবীজি সেই শুকনো গাছের গুঁড়িতে যখন এইভাবে হাত বুলিয়ে দিয়েছে, খোদার কসম করে বলি, উস্তুনে হান্নানা আপনার কিনা সে কান্না থামিয়ে দিয়েছে। উস্তুনে হান্নানাকে যখন জিজ্ঞাসা করা হলো, এই উস্তুনে হান্নানা তুমি কান্না করো কেন? উস্তুনে হান্নানা বলে, নবী গো, ও নবীজি, আপনার কাছে যখন থাকতাম আমাকে কত ভালো লাগতো, কিন্তু নবী গো আপনার কাছ থেকে আমাকে যখন দূরে করে দিয়েছেন, আপনার বিরহ ব্যথা নবী আমি সইতে পারি না। সুবহানাল্লাহ। একটা শুকনো গাছের গুড়ি আমার নবীকে চিনেছে। একটা শুকনো গাছের গুড়ি যার ভিতরে কোনো প্রাণের অস্তিত্ব ছিল না, সেই শুকনো গাছের গুড়ি আমার নবীর বিরহে কেঁদেছে। আজ আমরা মানুষ, আল্লাহ বলেন খলাকাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি ফি আহসানি তাকবীম, অতি সুন্দর রূপে সৃষ্টি করেছি, অতি উত্তম করে সৃষ্টি করেছি। একটা শুকনো গাছের গুড়ি আমার নবীকে চিনে নেয়, কিন্তু মানুষ হতভাগা, আমরা নবীকে চিনতে পারি না। দরুদ পড়ুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কবি কি বলছে দেখুন, রহমতে আলাম ও নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলুন সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলুন সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। ও চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকা রাজি। আরো শুনবানি শুন সুন্দর কাহিনী, আরো শুনবানি শোনো সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। বলুন, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। বলুন, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। যাকে ধরে খুতবা। তারপর কবি কি বলছে দেখুন, উসতুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। বলুন, উসতুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। নবীর বিরহে ও গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে গাছ কাঁদিতে রহে, নবীর বিরহে ও গাছ কাঁদিতে রহে। হতবাক হলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হলেন যত সাহাবায়ে কেরাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা গাছের কাণ্ড, আমার নবীর বিরহে যখন কান্না করেছে, আমার নবী উস্তুনে হান্নানা, সে খেজুর গাছটার নাম হলো উস্তুনে হান্নানা। খেজুর গাছটার নাম কি? উস্তুনে হান্নানা। উস্তুনে হান্নানাকে আমার নবী বলে, ও গাছ, তুমি আমি নবীর প্রেমে কাঁদছো, এ গাছ তুমি আমি নবীর প্রেমে কাঁদো, সেজন্য আমি তোমাকে দুইটা পথ বলে দেব। এ বৃক্ষ, এ খেজুর গাছ, তুমি কান্না থামিয়ে দাও। আই তুমি যদি মনে করো আমি তোমাকে এই আমার মসজিদের পাশে সুন্দরভাবে তোমাকে আবার লাগিয়ে দিচ্ছি, তোমার থেকে শাখা প্রশাখা জন্ম নেবে, খেজুর বের হবে, তুমি দুনিয়ার মানুষকে খেজুর খাওয়াতে থাকবে। মসজিদে নববীতে যত মুসল্লি আসবে, যত নামাজি আসবে, রোজা অবস্থা যখন ইফতার করবে, তোমার গাছ থেকে খেজুর ছিঁড়ে ছিঁড়ে তারা ভক্ষণ করবে। এটা হচ্ছে একটা দিক। এ উস্তুন হান্নানা। দুই নাম্বার হলো আল্লাহর পবিত্র জান্নাতুল ফেরদাউসে আমি নবী যেখানে থাকবো, আমি নবীর পাশে তুমি থাকবে, আর তোমার খেজুরগুলো জান্নাতের ওলি মেহমানেরা খাবে। বলো সুবহানাল্লাহ। উস্তুনে হান্নানা বললেন, নবী গো, এই দুনিয়াতে আমি যদি থাকি,
যাদের উজু না আছে তো উজু করেন, এখানে পানি আছে, আজান হবে, এখানে নামাজ।
জিনাদের ওযু নেই, তিনারা ওযু বানিয়ে নেন। আজান হবে, এখানে জামাত হবে, আমরা এখানে নামাজ পড়ব। উস্তুনে হান্নানা খেজুর গাছের গুড়ি বলে, নবী গো নবীজি, আমি দুনিয়ার মায়া ত্যাগ করে দিলাম নবীজি, আমাকে আপনি দাফন করে দেন নবীজি, আমি এই দুনিয়ায় থাকতে চাই না, কিন্তু আল্লাহর কাছে পবিত্র জান্নাতে নবীজি আমি উস্তুনে হান্নানা জান্নাতীদেরকে খেজুর খেতে চাওয়াই। বলো সুবহানাল্লাহ। তো আমার নবীর সঙ্গে টাচ খেয়ে একটা শুকনো গাছের গুড়ি জান্নাতি হয়ে গেল। আমরা মানুষ, আমাদেরকে আল্লাহ বিবেক বুদ্ধি দিয়েছে, আমরা সেই নবীকে যদি ভালোবাসি আমরা জান্নাতের মেহমান হতে পারি না? পারি না? বলুন হাত উঠিয়ে ইনশাআল্লাহ। লজ্জা কিসের? হাত উঠান, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ এই পবিত্র জান্নাতের বাগানে যারা ইনশাআল্লাহ বলে হাত উঠিয়েছে, তুমি তাদের হাতকে কবুল করে নাও, বলুন আমিন। একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু এই নয়, এই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হজের জন্য যাবে। হজের সময় যাওয়ার সময় রাস্তায় একটা মহিলা ছুট মেরে আল্লাহ রাসূলের কাছে চলে আসছে। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলে, ও আমার সাহাবীরে, দেখো দেখো একটা একটা মহিলা আমার দিকে দৌড়তে দৌড়তে আসে। ও আমার সাহাবী, তোমরা থেমে যাও। ছুটগুলোকে থামানো হলো। আল্লাহ রাসূলের কাছে মহিলা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো নবীজি, আমি আমার এই সন্তানকে অনেক ভালোবাসি। আমার গ্রামে যত পুত্র সন্তান রয়েছে, যত কন্যা সন্তান রয়েছে, সবার থেকে আমি আমার পুত্র সন্তানকে অনেক আদরে রাখি নবীজি। তার গায়ে একটা মশা মাছিও বসতে দেই না, কিন্তু সে যত বড় হচ্ছে যত বড় হচ্ছে ততই মনে হচ্ছে বেয়াদবটাই হয়ে যাচ্ছে। রাসূল, যখনই আমি বাড়িতে থাকি আমাকে উপদ্রব করে, আমাকে ডিস্টার্ব করে। আমি আল্লাহর কাছে আমার সন্তানের জন্য মৃত্যু কামনা করি। সে সন্তান থেকে সে ছেলেটিকে জিনে ধরেছিল। কিসে ধরেছিল? জিনে। আল্লাহ রাসূল বললেন, ও মহিলা, দাও দাও তোমার সে সন্তান থেকে আমার কোলে দাও। আল্লাহ রাসূল নিজের থুতু মোবারক নিয়ে তার যখন মুখে দিয়ে দিলেন, মুখে দেওয়া মাত্র জিন তার শরীর থেকে দূরে চলে যায়। আল্লাহ রাসূল বললেন, এই মহিলা, তুমি আমাকে একটা পানি দাও, সেই পানিটা আমাকে দাও। পানিটা যখন আল্লাহ রাসূলের হাতে দেওয়া হলো, আল্লাহ রাসূল কুলি করলেন। কুলি করে সেই পানিটা যখন রেখে দিলেন, সেই পানিটা রেখে দেওয়ার পরে সেই পানিটা আর সাধারণ পানি থাকে না। আল্লাহ রাসূলের কুলি মুবারক যে পানির সাথে মিশে গেছে, সেই পানিটা হাউজে কাউসারের চেয়ে অতি উত্তম পানি হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবী বলেন, এই মহিলা, তোমার কি সেই পানি থেকে কিছু আমাকে পানি দেবে? মহিলাটা যখন সেই সাহাবীকে পানি দিল, সেই সাহাবী বর্ণনা করে, আমি বাড়ি গেলাম, বাড়িতে যাওয়ার পর আমার সন্তানদেরকে সেই পানিটা পান করালাম। আমার একটাই সন্তান ছিল, সে ছেলেকে যখন আমি পানি পান করিয়ে দিয়েছি, খোদার কসম করে বলি, আমার ছেলে যত দিন বেঁচে ছিল আমার জীবদ্দশায় আমার সন্তান সুঠাম দেহের অধিকারী ছিল, তাকে রোগ বালা মুসিবত হয়নি। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আমার সে সন্তানের এই মেধাকে আল্লাহ এত তীক্ষ্ণ করে দিয়েছিল, কোরআন হাদিসের এত পাণ্ডিত্য দিয়েছিল যে আমার সেই আশেপাশের গ্রামের মাঝে আমার সন্তানের মতন বড় আলিম আর কেউ ছিল না। সুবহানাল্লাহ। নবীজির কুলি মুবারকের পানি পান করে একজন সাহাবীর ছেলের মাথার ব্রেন যদি এত তীক্ষ্ণ হয়ে যায়, সেই নবী কি আপনার আমার মতন? আমরা যদি, আমি যদি এখন আপনাদেরকে কাউকে, আমার বাড়ির কাউকে যদি কুলি কুলির পানি দিয়ে কেউ পান করবে? করবে? করবে না। কিন্তু সাহাবায়ে কেরামগণ আমার রাসূলকে কেমন ভালোবাসতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু বানাচ্ছেন, ওযু বানার সময় আল্লাহ রাসূল যখন কুলি মুবারক ফেলবে, নাকের সেরেসা মুবারক ফেলবে, থুথু মুবারক ফেলবে, আপনারা যেমন বসে আছেন ওই রকম সাহাবীরা হাত দুটোকে এইভাবে বসে আছে, আমি রাসূলের কুলি মুবারকের পানি নেব, ওই বলছে আমি নেব, কাড়াকাড়ি লাগিয়েছে। পিছনে সাহাবীরাও বসে আছে, সামনে সাহাবীরা যখন আল্লাহ রাসূলের সে কুলি মুবারকের পানি পেয়েছে, সে কুলি মুবারকের পানি নিয়ে সাহাবীরা আপনার হাতে মুখে মালিশ করছে। একজন বেধর্মী এসে বলে, এ কি কাণ্ড, আল্লাহ রাসূলের এত তাজিম এত সম্মান সাহাবীরা করে, আল্লাহ রাসূলের এত তাজিম সম্মান আর সাহাবীরা যদি করতে পারে, সেই রাসূলকে কখনো আমরা হারাতে পারবো না। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের কুলি মুবারক, থুথু মুবারকের পানিকে সাহাবীরা নিতেন, নিয়ে নিজের গায়ে মুখে মালিশ করতেন। কেন? যেন শরীরের মাঝে কোন রকম অসুখ বালা যেন না হয়। এরকম ভালোবাসতেন মুসলমান। আমরা মুসলমান, আমার রাসূল ছাড়া এই দুনিয়ায় কিছু নাই। যদি আমার রাসূলকে ভালোবাসতে পারেন, এ দুনিয়াও আপনি কামিয়াবি, ওই দুনিয়াও আপনি কামিয়াবি। ও গো নবী, ও গো নবী, ও গো নবী, ও গো নবী, তোমায় ভালোবেসেছি অন্তর থেকে, কবুল করে নাও ও গো নবী। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারে হাসরে, না জানি কি হবে ও পারে হাসরে, তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 বলুন নবী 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 নবী। তুমি তো দিয়েছ দেখিয়ে সেই আলোর পথ, তুমি তো দিয়েছ দেখিয়ে সেই আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত, কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। ও গো নবী, ও গো নবী, ও গো নবী, ও গো নবী। আল্লাহুম্মা সাল্লি আলা মোহাব্বত বলুন জোশে জোশে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা। শেষ করে দিন। মুহাম্মদ হরদম জুবা নিকালো সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আজানের সময় হয়ে গেছে, এখনই আজান হবে। আমি এখনো তালেবে ইলম, পড়াশোনা করি। সামায়ন ভাই আমার বন্ধু দোস্ত, যা বলবেন খুব কাছের। তো যাই হোক, আপনাদের গ্রামে এরকম একজন দাওয়াত ইসলামের মুবাল্লিগ তৈরি হয়েছে, তিনাকে আপনারা সহযোগিতার হাত বাড়বেন। টাকা পয়সা না দিয়েও সাহায্য করতে পারলে মুখ থেকে সহযোগী মুখ থেকে সহযোগিতা করবেন, মুখ দিয়ে হসলা জাগাবেন তার ভেতরে, সে যেন দ্বীন ইসলামের আরো বেশি বেশি করে কাজ করতে পারে। আমার ভাষা ও বলার মাঝে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই এবং ছোট ছেলে হিসেবে মাফ করবেন। এবং আমার নবীর ভালোবাসা ছাড়া আপনার কবরে হাসরে আমল দিয়ে কোনোদিন জান্নাতে যেতে পারবেন না। তো আমরা সর্বদা সর্বদা আমার নবীর ভালোবাসা নিয়ে মরতে চাই, নবীর ভালোবাসা নিয়ে হাসরে উঠতে চাই। বলুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বলো ভাই। হ্যাঁ, থামেন জি, না, এক মিনিট থামেন। বলেন কি কথা বলেন, জালসার মাহফিল আছে, বলেন কি কথা তাড়াতাড়ি বলো। কিসের কি নিয়ে আসবে, কিরকম কাপড় টাপড়?